হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি নূরজাহান। আজকে চলে এসেছি একটি বড়া রেসিপি নিয়ে। আম বড়া, তাল বড়া, আলুর বড়া অনেক তো খেয়েছেন, কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ রেসিপি, আর সেটা হলো কাঁঠালের বড়া। এই কাঁঠালের বড়াটা কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমে আমি এর ভিতর থেকে যে বীজগুলো ছিল সেগুলো বার করে নিয়েছি, আর দেখুন এই কাঁঠালগুলো নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। কত সুন্দরভাবে এটা পেস্ট হয়ে গেছে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই যে এর মধ্যে কোনো রকম জল লাগবে না, তারপরেও কিন্তু খুব সুন্দরভাবে এটা পেস্ট হয়ে যাবে। এটা আমি দারুণভাবে পেস্ট করে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা স্মুথভাবে এই পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। এর মধ্যে আমি 150 গ্রাম মতো চিনি দিয়েছি। আর এই চিনিটা এই কাঁঠালের পুরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, কোনো রকমভাবে দানাটা না থাকে। আর যত এটা সুন্দরভাবে ফাটিয়ে নেবেন ততই কিন্তু এটা নরম হয়ে আসবে আর কালারটাও কিন্তু দারুণ আসবে। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। কাঁঠালটা তো এমনি ইয়েলো কালার, আর চিনিটা দেওয়ার পর এর কালারটা আরেকটু চেঞ্জ হয়েছে, দারুণ লাগছে এর কালারটা দেখতে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। কাঁঠালের ফ্লেভার দুর্দান্ত লাগে। এটা আমি প্রায় 3 মিনিট মতো ফাটিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ময়দা। আমি বড় কাপের 1 কাপ ময়দা নিয়েছি, কিন্তু অর্ধেকটা দিয়েছি। আর দিচ্ছি হাফ কাপ মতো সুজি। এই হাফ কাপ ময়দার হাফ কাপ সুজি দিয়ে এটাকে আমি ধীরে ধীরে মাখিয়ে নেব। আমি 1 কাপ করে নিয়েছি, কিন্তু পুরোটা দেবো না, কারণ যে পরিমাণে আমার এখানে কাঁঠালের পেস্ট আছে আমি সেই পরিমাণে দেবো। খুব বেশি দিলে কিন্তু এটা টাইট হয়ে যাবে আর বড়াটা দেখতেও ভালো হবে না, খেতেও ভালো হবে না। এটা ধীরে ধীরে আমি খুব ভালোভাবে কিন্তু ফাটিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে। আমি নিচের যে সুজি এবং ময়দাগুলো আছে সেগুলো কিন্তু বারবার করে নেড়েচেড়ে আমি মাখিয়ে নিচ্ছি, কোনো রকমভাবে এটা যেন শুকনো না থাকে। শুকনো থাকলে কিন্তু এটা ভালো লাগবে না। এই কারণে অবশ্যই খেয়াল রাখতে হবে যে পুরো সুজি আর ময়দাটা যেন এর মধ্যে মিশে যায়। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মিশে গেছে এটা। এটাকে আমি প্রায় 5 থেকে 7 মিনিট মতো ফাটিয়ে নিয়েছি একসঙ্গে, তাহলে সুজিটা কিন্তু সফট হয়ে যাবে আর এর সঙ্গে মিশে যাবে। কত সুন্দরভাবে এটা মেশানো হয়ে গেছে। এটা মেশানোর পর এটা আমি রেখে দেবো। তার আগে এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। আমি খুবই অল্প পরিমাণে একটু লবণ দেবো এর মধ্যে। আমি খুব সামান্য পরিমাণে এর মধ্যে লবণ দিয়েছি। লবণ দিলে এর টেস্টটা কিন্তু দারুণ আসে, এই জন্য লবণটা দিয়েছি। লবণটা দেওয়ার পর আবারও 1 মিনিট মতো এটাকে একটু ফাটিয়ে নিচ্ছি। লবণটা মিশিয়ে নিয়েছি। লবণটা মেশানো হয়ে গেছে। এটা দেখতেই পাচ্ছেন যে কতটা আমি ঘনত্বে রেখেছি। এটা কিন্তু খুব একটা টাইট করিনি, কারণ সুজি আছে। এটা যেহেতু আমি রেস্টে রেখে দেবো, তখন সুজিটা একটু ফুলে এর সঙ্গে টাইট হয়ে যাবে। দেখুন আমি এই ধরনের রেখে দিয়েছি। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 30 মিনিট। আর 30 মিনিট পর আমি এই বড়াটা তৈরি করবো, কাঁঠালের বড়া।
যখন যে ধরনের ফলের সিজন আছে সেই সিজনে কিন্তু সেই জিনিসগুলো অবশ্যই খেতে হবে। এই কারণে আপনাদেরকে আজকে কাঁঠালের বড়া তৈরি করে দেখাবো। আমি 30 মিনিট পর আবার চলে এসেছি আর দেখুন কতটা সুন্দর এই সুজিটার সঙ্গে মিশে গেছে। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি আর গ্যাস ওভেনটাকে অন করে এর মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমি কড়াইয়ের মধ্যেই বড়াগুলো তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। আপনারা সরিষার তেল, রিফাইন তেল, যে তেল খুশি সেটাতেই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা রিফাইন অয়েল তেল। কেউ যদি মনে করেন সরিষার তেলে খাবেন তাও এটা খেতে পারেন। তেলটা গরম হয়ে এসছে, আমি হাতের সাহায্যে একটু দেখে নিচ্ছি এর উষ্ণ ভাবটা কতটা এসছে। আমি লো টু মিডিয়ামে রেখেছি, কারণ বড়াগুলো খুব ধীরে ধীরে করতে হবে। হাইটে দিলে উপরের দিকে পুড়ে যাবে আর ভিতর দিকটা কিন্তু একদম নরম থাকবে, খেতে ভালো লাগবে না। এই কারণে লো টু মিডিয়ামে রেখে ধীরে ধীরে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। আর যদি দেখেন যে হাতের মধ্যে এগুলো আটকে যাচ্ছে, তাহলে হাতের মধ্যে হালকা করে জল নিয়ে সেটাকে ঝেড়ে ফেলে দিয়ে তারপরে বড়াগুলো ধীরে ধীরে তুলবেন, দেখবেন খুব সুন্দরভাবে বড়াগুলো উঠে যাবে। আমি ওই বড়াগুলোকে ধীরে ধীরে এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে পরিমাণে ধরবে সেই পরিমাণে দেব। খুব বেশি দেওয়া যাবে না, দিলে আবার একটা আরেকটার মধ্যে লেগে যাবে আর এগুলো ছাড়তে চাইবে না, খুব অসুবিধা হবে। এই কারণে যে পরিমাণে ধরবে সেই পরিমাণেই দেবেন। আমি দেখুন কড়াইটা যেহেতু খুবই ছোট্ট পাড়া, সেই কারণে আমি অল্প পরিমাণে দেবো আর ধীরে ধীরে তৈরি করে নেব। তারপরেও অনেকগুলোই ধরেছে এই কড়াইয়ের মধ্যে, অনেকগুলোই আমি দিয়েছি। এটা ধীরে ধীরে হতে দেবো, একটা সাইড হবে, তারপর এটাকে আমি একটা চামচের সাহায্যে, কাঁটা চামচের সাহায্যে উল্টে দেবো। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে সেটা দিয়ে উল্টাতে পারেন, কোনো স্টিকের সাহায্যে, কাঁটা চামচের সাহায্যে। হাতের কাছে যেহেতু কাঁটা চামচটাই থাকে, এই জন্য কাঁটা চামচের সাহায্যে আমি প্রথমে এটাকে ধীরে ধীরে উল্টে নেবো একটি একটি করে। তারপর আমি ছাঁকনির সাহায্যে এটাকে উল্টে পাল্টে নেব, দিয়ে ভেজে নেব। দেখুন এই চামচের সাহায্যে কত সুন্দরভাবে এটাকে ধীরে ধীরে উল্টানো যাচ্ছে। এইভাবে আমি উল্টে নেব। কাছে এবং দূরের যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমার এই ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টে জানাতে ভুলবেন না। এগুলো ধীরে ধীরে আমি উল্টে দিচ্ছি আর কত সুন্দর এটা কালারটা চেঞ্জ হচ্ছে সেটা তো দেখে বুঝতেই পারছেন। এইভাবে এই কাঁঠালের সিজনে অবশ্যই তৈরি করবেন এই বড়াটি কাঁঠালের, দারুণ লাগে খেতে আর এর স্মেলটাও কিন্তু অসাধারণ লাগে। এটা আমি ধীরে ধীরে উল্টে পাল্টে দিচ্ছি এই চামচের সাহায্যে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু এটা উল্টানো যায়।
সবগুলো উল্টানো হয়ে গেছে, এর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন যদি আমি ছাঁকনির সাহায্যে উল্টে পাল্টে দিই তাহলে আর লাগবে না ছাঁকনির গায়ে, সেই কারণে আমি ছাঁকনির সাহায্যে এবার এগুলোকে উল্টে পাল্টে দেবো। প্রথমে আমি এই চামচের সাহায্যে দিয়েছিলাম, এখন আমি এই ছাঁকনির সাহায্যে দেবো, তাহলে সুবিধা হবে। দেখুন ছাঁকনির সাহায্যে এখন আর লাগছে না, কত সুন্দরভাবে এটা উল্টানো যাচ্ছে। আমি ধীরে ধীরে এইভাবে ভেজে নিচ্ছি এই কাঁঠালের বড়াটি। অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে কেমন লাগে। আমরা তো নানা রকম বড়াই খেয়ে থাকি, কিন্তু কাঁঠালের বড়াটাও কিন্তু দুর্দান্ত হয়। না খেলে কখনোই বুঝতে পারবেন না এর টেস্টটা কত সুন্দর আসে। এটা ধীরে ধীরে হয়ে গেছে আর কত সুন্দর কালারটাও চেঞ্জ হয়েছে, দেখতেও দারুণ লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয় এটা। আমি এটাকে তেল ঝরিয়ে ধীরে ধীরে তুলে নেব। সবগুলো আমি তেল ঝরিয়ে ধীরে ধীরে তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলো আমি আবারও একবার আপনাদেরকে দিয়ে দেখাবো যে কিভাবে ধীরে ধীরে দেবেন। বড়াগুলো আমি তুলে নিয়েছি, আমি আবার একবার আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই দেখুন আমি ধীরে ধীরে এক সাইড থেকে দিচ্ছি এগুলো, আর হাতের মধ্যে মাঝে মাঝে আমি জল নিচ্ছি, সেটা হয়তো দেখাতে পারছি না, জলটা ঝেড়ে ফেলে দিয়ে তারপর দিচ্ছি, তাহলে যে আঠালো ভাবটা, চিপচিপে ভাব, সেটার হাতের মধ্যে লাগবে না। খুব সুন্দরভাবে হাত থেকে এই বড়াগুলো ধীরে ধীরে তেলের মধ্যে ছাড়া হবে। আঙুলের ডগার কাছে নিয়ে আমি ধীরে ধীরে এগুলো ছেড়ে দিচ্ছি, আর কত সুন্দরভাবে এগুলো দেওয়া হয়ে গেছে এই বড়াগুলো। প্রথমে আমি এর মধ্যে ছাঁকনি লাগাচ্ছি না, কারণ ছাঁকনি দিয়ে উল্টাতে গেলে এগুলো সব একসঙ্গে লেগে যাবে, জমাট বেঁধে যাবে, ছাড়বে না। এই কারণে প্রথমে আমি কাঁটা চামচের সাহায্যে একটা একটা করে উল্টে দুই সাইড যখন হালকা হয়ে গেছে তারপরে আমি ছাঁকনির সাহায্যে উল্টে পাল্টে দিয়ে এগুলো তুলে নিচ্ছি। আর কত সুন্দরভাবে যে বড়াগুলো হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। অবশ্যই এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে কাঁঠালের বড়াটি আপনাদের কেমন টেস্টি লাগে। দারুণ একটা রেসিপি, অসাধারণ লাগে এই কাঁঠালের বড়া। সবগুলোই তৈরি হয়ে গেছে আর আমি তুলে নিয়েছি। দেখুন কি দুর্দান্ত লাগছে, এটা কিন্তু ভীষণ স্পঞ্জি আর খেতেও কিন্তু অনেক মজাদার। কতটা সফট হয়েছে এই দেখুন, একদম নরম সফট হয়েছে এগুলো, ভীষণ ভালো হয়েছে খেতে আর দেখতে দুর্দান্ত হয়েছে। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি মাঝখানটা যে কেমন হয়েছে। এর মধ্যে কোনো রকম কিন্তু নরম ভাব নেই, একদমই সফট, তুলোর মতো স্পঞ্জি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তারপর এটা আমি গরম গরম আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এইভাবে তৈরি করুন এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আর খেয়ে দেখুন।